সো এই মুহূর্তে যারা রাজ্যের বিভিন্ন ডিপ্লোমা কলেজে polytechnic নিয়ে পড়াশোনা করছো, তো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশ করলো আমাদের West Bengal State Council of Technical and Vocational Education। তো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তুমিও যদি ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো, ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করছো, তোমার যদি স্টাডি রিলেটেড বা তোমার যদি এই যে তোমাদের যে নোটিশগুলো প্রকাশিত হয় বা তোমাদের কোনো কোয়ারি থাকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা A to Z সমস্ত কিছু তথ্য সবার আগে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো বেসিক্যালি এই নোটিফিকেশনটা তোমাদের কলেজে কে পাঠানো হয়েছে কলেজের জন্য। তো দেখে নাও এই ওয়েবসাইট, এই যে আমাদের যে নতুন যে হচ্ছে আমাদের নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে সেখানে কি বলেছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। কি বলেছে দেখো, it has been found that many self finance institution affiliate by the council have been using the council logo in their individual website for advertisement. মানে বলতে চাইছে কিছু সেলফ ফাইন্যান্স মানে প্রাইভেট কলেজ আছে যারা তাদের নিজস্ব ওয়েবসাইটে কাউন্সিলের লোগোটাকে ব্যবহার করছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, ঠিক আছে, মানে বিজ্ঞাপন দেওয়ার জন্য। This is strictly against the norms of the council, মানে যেটা হচ্ছে কাউন্সিলের রুলের বিরুদ্ধে, ঠিক আছে? এবারে কি বলেছে দেখো, the council thereby notify that no self finance institution whether affiliate or non affiliated can use the council logo for any kind of advertisement in its website, banner or institution document. মানে বলতে চাইছে কোনো প্রাইভেট কলেজ যারা হচ্ছে অ্যাফিলিয়েশন আছে আমাদের কাউন্সিলের থেকে, কাউন্সিলের সাথে বা যদি নাও থেকে থাকে, তারা কিন্তু কাউন্সিলের লোগো কিন্তু কোনো রকমেই অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য তাদের ওয়েবসাইটে, ব্যানারে বা ইনস্টিটিউশনে কোনো ডকুমেন্টে লাগাতে কিন্তু পারবে না, ঠিক আছে? Council logo should be removed from the respective places within a week from the issue of the notification, beyond which strict measure shall be taken. মানে কাউন্সিল সাহেব বলেই দিচ্ছে যেই সব কলেজ তাদের মানে ওয়েবসাইটে বা ব্যানারে তাদের হচ্ছে কাউন্সিলের লোগোটা ইউজ করছে, তারা কিন্তু ইমিডিয়েটলি কিন্তু সেটাকে সরিয়ে নিতে হবে, ঠিক আছে? এবং কাউন্সিল কিন্তু তোমাদের কিন্তু উইক মানে টাইম দিয়েছে, সেটা হচ্ছে এক সপ্তাহ, ঠিক আছে? তো তোমরা নিজেদের কলেজের ওয়েবসাইটে চেক করতে পারো তারা কিন্তু ইউজ করছে কিনা, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেন, তো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে যাও, এই যে পিডিএফটা আছে পিডিএফটা পাওয়ার জন্য, বা সমস্ত রকমের পিডিএফ আমি কিন্তু ওইখানে কিন্তু আপলোড করে রাখি, স্টাডি রিলেটেড হয়ে থাকুক বা কোনো তোমাদের ইম্পর্টেন্ট তথ্যই হয়ে থাকুক, সেখানে কিন্তু আমি কিন্তু আপডেট কিন্তু করে কিন্তু দিই। দেন কি বলছে দেখো, however those who are affiliated by the council can only state that they are affiliated by the West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development against in particular course only. এখানে বলতে চাইছে যারা হচ্ছে অ্যাফিলিয়েশন করা আছে কাউন্সিলের মানে সঙ্গে, তারা কিন্তু শুধুমাত্র আমাদের কাউন্সিলের সাথে কিন্তু এখানে কিন্তু পার্টিকুলার কোনো একটা কোর্সে কিন্তু অ্যাফিলিয়েটই আছে, আর কিন্তু কিছু না, ঠিক আছে? তো এই যে নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে তোমাদের প্রত্যেকটা কলেজের জন্য, মানে প্রত্যেকটা বিশেষ করে প্রাইভেট কলেজগুলোর জন্য।
ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।